সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। আমি কি দোষ করছিলাম, তুমি আমার হয়ে গেলা গা সুমাইয়া। আমি তোমার এই মায়া কিভাবে কাটাবো, কিভাবে?
সাদিয়া, একবার এসে দেখা যাও আমি। কিরে দোস্ত, কান্দস কে?
আর কইস না, আমার সুমাইয়া আমার চাই না গেছে গা। তুই কান্দিস কে লেগা?
আমার সাদি আমারে ধোকা দিছে।
থাক ভাই, কান্দিস না, বুঝছস? তোর আর আমার ঘটনা এক লগে হেলে গেছে।
এটা হেল লেগেছে না তো, এটা মিললে গেছে।
তাহলে ও মিলে গেছে, কি লে সেরে গেছে রে তোরে? তোর লাগে
আমি সিগারেট খাইতাম, এই কারণে। সিগারেট তো তার বাপেও খা, এটা কোনো কারণ? সিগারেট তো তার বাপেও খা। আমি নয় দুই তিনটা সিগারেট খাইতাম দিনে। তাহলে ভাই তোরটা সাইরা দাইছে কেলি গিয়া?
ভাই আমার তো সারা দাইছে দাইছে লই আমার মানি ব্যাগটাও লয়ে দাইছে গা।
এই কথা, সাদিয়ার স্মৃতিটা অনেক কান্দায় আমারে।
ওই বেড়া কত কথা সাদিয়া ধরে কান্দায়, অন তুই স্মৃতির কথা কইলে গেলে গা।
আরে বেটা, স্মৃতি বলতে ওই যে তার লগে কাটাইছি যে সময়গুলো, এডি স্মৃতি।
ভাই তোরও দোষ নাই, আমারও দোষ নাই, কারণ তাগর লগে আঙ্গুর আন্ডার ফেনে আছেন না।
এই বেটা, এটা আন্ডারফ্যান না তো, এটা আন্ডারস্ট্যান্ডিং।
ও আমি দুঃখের চোটে কই আলছি।
আচ্ছা ভাই থাক, আমগর দুঃখ আমগরটা নিরাই, আমরা অনেক সব সারি।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।